আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিসমিল্লাহ এবং নিয়তের বিশুদ্ধতা নিয়ে আলোচনা করব। আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা যেন বিসমিল্লাহ বলে আল্লাহর সাহায্য ও সহানুভূতি কামনা করে স্বীয় কাজকর্ম আরম্ভ করি, কেননা কাজের পরিণতি ও কর্মফল স্বীয় ইচ্ছা ও চেষ্টার উপর নয়, বরং আল্লাহ তাআলার ইচ্ছা এবং আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা দ্বারা সম্পন্ন হয়ে থাকে। সুতরাং আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অনুসারীদের উদ্দেশ্য করে ঘোষণা করেছেন, যখন তোমরা কোরআন মাজিদ তিলাওয়াত করো তখন অভিশপ্ত শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। আল্লাহ তাআলা কোরআনে করিমের সূরাসমূহের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা কিরামকে যে কোনো কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার জন্য নির্দেশ দিয়েছেন, কেননা বান্দা ওই সময়ই আল্লাহ তাআলার সাহায্য ও সহযোগিতা লাভ করবে যখন সে তার কাজ আল্লাহর নামে শুরু করবে এবং তার কাছে সাহায্য প্রার্থনা করবে। এছাড়া নিয়তের বিশুদ্ধতা একটি প্রয়োজনীয় বিষয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের সওয়াব ও পুণ্য নিয়তের উপর নির্ভর করে। কাজের মধ্যে নিয়ত এত গুরুত্বপূর্ণ যে নিয়তের পার্থক্যের কারণে একই কাজের পরিণতি বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন কোনো মুসাফির মুকিম হওয়ার নিয়ত ছাড়া দীর্ঘদিন পর্যন্ত একই শহরে অবস্থান করা সত্ত্বেও তিনি মুসাফিরই থেকে যাবেন, কিন্তু তিনি থাকার নিয়ত করে কোনো শহরে গেলে তখন তার বাহ্যিক কার্যক্রম একই হইলেও তিনি মুকিম হিসেবেই পরিগণিত হবেন। এমনিভাবে কোনো ব্যক্তি নিয়ত ব্যতীত রোজা রেখে সারাদিন খাওয়া থেকে বিরত থাকা সত্ত্বেও সে রোজাদার হিসেবে পরিগণিত হবে না এবং অভুক্ত থাকার কারণে সে কোনো সওয়াবও পাবে না। কিন্তু রোজার নিয়তে যদি পানাহার থেকে বিরত থাকে তাহলে সে এর দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবে। কোনো ব্যক্তি যদি সহি নিয়তে কোনো কাজ আরম্ভ করে কিন্তু কোনো প্রকার ভুলভ্রান্তির কারণে যথাযথভাবে কাজটি সম্পন্ন করা সম্ভব না হয়, তবে এক্ষেত্রে তাকে অপারগ মনে করা হবে এবং কাজের জন্য সে সওয়াব পেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনের নিয়ত তার কাজ সম্পাদন করার চেয়েও উত্তম। কাজ সম্পন্ন করা ছাড়াও নিয়তের কারণে সওয়াব হাসিল হতে পারে, কিন্তু নিয়ত ব্যতীত কোনো কাজেই কোনো প্রকার সওয়াব হবে না। অধিকান্ত নিয়তের মধ্যে যতটুকু আন্তরিকতা ও বিশুদ্ধতা থাকবে, উক্ত কাজের প্রতিদান ও সওয়াবও ততটা বৃদ্ধি পাবে।
নিয়ত বিশুদ্ধ হওয়ার অর্থ হলো যে কোনো কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য, কিন্তু এতে নিজের ব্যক্তিগত কোনো উদ্দেশ্য অন্তর্ভুক্ত করা যাবে না। মনে রেখো, যে কাজে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য থাকে না, এতে শুধুমাত্র কুপ্রবৃত্তির উদ্দেশ্য বিদ্যমান থাকে, যার ফলে উক্ত কাজে কোনো বরকত থাকে না এবং মানুষের মন সরল পথ থেকে দূরে চলে যায়। কুপ্রবৃত্তি দোজখের চাবিস্বরূপ, কেননা কুপ্রবৃত্তির অনুসরণ করেই মানুষ দোজখের দিকে অগ্রসর হয়। পক্ষান্তরে স্বীয় নফসকে আল্লাহর সন্তুষ্টি লাভ করার পথে পরিচালনা করে এবং স্বীয় ইচ্ছামতো না চলে বেহেশতের দিকে এগিয়ে যাওয়া যায়। স্বীয় ইচ্ছামতো না চলা বেহেশতের চাবিস্বরূপ। তাই আল্লাহ তাআলা ঘোষণা করেন, অতঃপর যে ব্যক্তি বিরুদ্ধচারণ করে এবং পরকালের চেয়ে পার্থিব জীবনকে অগ্রাধিকার দান করে, তার স্থান হল দোজখ। আর যে স্বীয় প্রভুর সম্মুখে উপস্থিত হতে ভয় পায় এবং নফসকে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা থেকে বিরত রাখে, তার স্থান ও ঠিকানা হল বেহেশত। সুতরাং মানুষ যে কাজ করে এতে প্রথমেই দেখতে হবে যে ওই কাজের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য রয়েছে নাকি এতে তার ব্যক্তিগত কোনো উদ্দেশ্য রয়েছে। যদি কোনো ব্যক্তিগত উদ্দেশ্য থাকে তাহলে ওই কাজ থেকে বিরত থাকতে হবে, অথবা যে পর্যন্ত ব্যক্তিগত উদ্দেশ্য বা মনের আবেগ রয়েছে এর মধ্যে নিজের নিয়তকে পবিত্র করতে হবে।